গুড মর্নিং, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো আজকে নতুন একটা সকাল আর নতুন একটা জায়গায়, নতুন ঠিক জায়গা না, তো তোমাদের হয়তো চেনা। তো আজকে আমরা এসেছি বাড়ি, কাল এসেছি বাড়ি। তো তোমাদের সঙ্গে কিছুই শেয়ার করা হয়নি, আর আজকে সকাল সকাল ভাবলাম চলো আর ভিডিওটা তাহলে শুরু করা যাক। তো অনেক দিনই ভিডিও দেওয়া হয়নি, আসলে শরীর মানে শরীর কিছু প্রবলেমের জন্য আর ভিডিও করতে পারছিলাম না, আর ভিডিও করা ছিল, তাই ভাবলাম চলো আর আজকে পোস্ট করেই দিই, আর অনেক দিন করা হয়নি তাই। আর সকাল সকাল ঘুম থেকে উঠেছি, আর উঠেই আর কিছু কাজকর্ম করিনি, শাশুড়ি মা কাজকর্ম করলো আর যা ছিল তো ওরা দুজনে করলো। আর আমার শরীরটা ভালো নয় বলে আমি কিছুই করলাম না। আর ঘুম থেকে উঠেই চারিপাশটা তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। অনেক কিছুই পরিবর্তন হয়ে গেছে, অনেক কিছুই নিত্য নতুন দেখছি আমি এখন। আর আমাদের বাড়ির মানে উঠোনে অনেক সবজি গাছও লাগিয়েছে, আর এখানে দেখতেই পাচ্ছ ওই লা কুমড়ো শাক লাগিয়েছে। তো ঘরটা এখনও ওই রকমই আছে, কিছুটা হয়েছে আর এখনও বাকি আছে অনেকটাই। তো আর ওখানে দেওর ছিপ বানাচ্ছে, বানাচ্ছিল আর কি। আর এদিকে দেখো আমাদের <laughs> এগুলো নতুন মানে নতুন অতিথি যাকে বলে, এগুলো সরকার থেকে দিয়েছিল, তো এগুলোকে এই যে পুষেছে, তো মানে অনেকটাই বড় বড় হয়ে গেছে। একটার ওয়েটই প্রায় তিন থেকে সাড়ে তিন কেজি কিংবা চার কেজিও হয়ে মানে হবে আর কি, এত বড় বড়। তো আমরা এসবো বলে শাশুমা আবার ইয়ে করেছে, ওটা শামুক গুঁড়িয়ে রেখেছে। আর পুকুর ডোবায় এখন অনেক জল, আর মানে ঘাটের গোড়ায় শামুকগুলো আসে না সকালবেলা বাসন মাজতে গেলে পাওয়া যায়, তখন ওই দুটো দুটো করে গুঁড়িয়ে এনে অনেকগুলো জমা করে রেখেছে। আর এই দিকটা আমাদের রান্নাঘর হয়েছে, আর মানে নতুন আর কি, পুরো মানে রাস্তার গায়ে এটা, এই যে এখনও কমপ্লিট হয়নি, শুধু মানে রান্নাটা হয় আর কি। যেহেতু বর্ষাকাল বাইরে তো রান্না করা যায় না, তাই আর কি এখানটা একটু রান্নাঘর বানিয়েছে। আর এখনও ভেজা আছে, এটা শুকিয়ে গেলে ঠিকঠাক করা হবে, আর তখন ঘষে মাজা করে চকচক করে মানে করে নিতে হবে আর কি। আর আমি আমরা এসছি আর ব্রাশটা আনতে একেবারেই ভুলে গেছি। আর এই যে আর দেখতেই পাচ্ছ উনুনের মধ্যে ছাই পেয়েছি, এগুলো ঘুঁটের ছাই, ঠিক আছে। এটা দিয়ে ব্রাশ আজকে ব্রাশটা করবো আর কি, দাঁত মাজবো। আর এটা দিয়ে মাজতে আমার খুব ভালো লাগে, আর ভীষণ ভালো লাগে ছাই দিয়ে দাঁত মাজতে।
তো আগে আমি ওই ছাই দিয়েই দাঁত মাজতাম ব্রাশ থাকলেও, আর আজকে অনেক দিন পর পেয়েছি। তো চলো আর বসে বসে ব্রাশ করা যাক। এইটা হলো আমাদের আপেল গাছ, আর আপেল গাছে নাকি ফুল হয়েছিল কিন্তু ফলটা এখনও হয়নি। আর পেঁপে গাছেও দেখছি অনেকগুলো পেঁপে ধরেছে। আর এখানে আমার মেয়ে অনেকক্ষণে ঘুম থেকে উঠে গেছে, কেউ উঠেনি তার আগেই উঠে গেছে। উঠতে তার ঠাম্মার সঙ্গে সেধার এধার মানে ঘোরাঘুরি করছে আর কি। তো যাই হোক, বাইরে যে উনুন শালটা আছে সেখানে বসে বসেই আমি দাঁত ঘষছিলাম। আর এই পাখিটাকে দেখতে পাচ্ছ, এই পাখিটা আসছে। আর এখানে যেহেতু রান্না করা হয়, আলুর খোসা কিংবা চাল মানে এরকম কিছু সরষা দানা এগুলো পড়ে থাকে, তো এগুলো এসে টুক করে আমার পায়ের গোড়া থেকে নিয়ে চলে যাচ্ছে। এই পাখিটা নাকি এরকমই ভয় পায় না, কাছ থেকে এসে নিয়ে যায়। আর এই দেখা আমার বরমশাই তো আমার মুখের সামনে এসে ভিডিও করছে কেমন দাঁত মাজছি কেমন না। তো যাই হোক, এই পাখিটা পুরো ওই দেখো পুরো আমার পায়ের কাছে এসেছিলো, এসে ওই শিলনোড়াটার কাছে বসেছে। তো এগুলো দেখতে আমার ভীষণ ভালো লাগে। আর ওই বাঁশ গাছটা না পুরোটাই মানে এত পরিমাণে ঝুঁকে গেছে, পুরো অন্ধকার আর প্রচুর মশা এখানে, মানে বসা যায় না। তো যাই হোক, ব্রাশ ট্রাশ করলাম, মুখ ধুলাম, বরমশাই ব্রাশ করলো। তারপরে আর ও গেছিলো একটু সামনের দোকানে পেঁয়াজি মানে পেঁয়াজি আনতে, তো পেঁয়াজি নিয়ে এসছে। আর আমি বললাম তো আমি পেঁয়াজি খাবো না, আমার চপ খেতে ইচ্ছে করছে, তাই আমার জন্য আবার চপ আনতে গেছে। আর ও খাবে পেঁয়াজি। তো বাবা এখানে মুড়ি খাচ্ছে, ওকেও দেওয়া হয়েছে। আসলে বাবা বেশি তেলে ভাজা টেলে ভাজা খায় না। কাল কলা এনেছিলাম, তো কলা মিষ্টি এগুলো দিয়ে মুড়ি খাচ্ছে, পেঁয়াজিটা নিল না। আর এদিকে এই যে আর ঠাম্মা আর নাতিন মিলে নাতনি মিলে শামুক ছাড়াচ্ছে। আর এই দেখো আমার মেয়ে আজকে ঠাম্মার সঙ্গে লেগেছে। আসলে সেই এইসব কাজ তো ওখানে নেই, আর শামুক কিনে নিয়ে এলো, পুরো ছাড়ানা শামুকই আমরা নিয়ে আসি, আর কে ঝামেলা করে ছাড়াবে। আর তাই এখানে গিয়ে দুজন মিলে ছাড়াচ্ছে। তো আজকে আমাদের মানে ডেট ছিল ডাক্তার দেখাতে যাওয়ার, আর মানে আজকে ডাক্তার আসবে না, কাল আসবে। যেহেতু আজ শনিবার, আজকে ডাক্তারটা আসবে না, তো রবিবার দিন আসবে। তাই আজকে যাব বাপের বাড়ি। তো তাই শাশুড়ি বলছে তো শামুক যে ছাড়াচ্ছি কার জন্য তাহলে? তো আমি বললাম না ভেজে রেখে দাও, আমরা তো বিকেলে চলে আসবো, রাতে না হয় রান্না করা হবে। সেগুলো আলোচনা হচ্ছিলো আর কি। আর এদিকে আমার মাসির শাশুড়ি সেও এসছে। আর এদিকে এই যে কতগুলো ছাগল নিয়ে যাচ্ছে, এটা আমার ছোটো মামা, আর এটা হলো আমার জায়ের একটা ছেলে। তো ছাগল নিয়ে যাচ্ছে। ওই দিকটা একটা মাঠ আছে, গ্রাউন্ড বল খেলার, সেখানে প্রচণ্ড ঘাস হয়েছে, তো সেখানেই নিয়ে যাচ্ছে। আর ওই মাথায় করে যে দেখতে পাচ্ছ ব্যাগ আর বালতির জল আনছে, সেটা আমার মাসির শাশুড়ি। সে এলো আমাদের বাড়ি, আর এখানে জল আনতে আসে।
তো তারপরে ওকে মুড়ি টুড়ি দেওয়া হলো, অনেকক্ষণ গল্প গুজব করে এখন বাজে নটা। আর এখন যাচ্ছি বাপের বাড়ি। প্রায় অনেকটাই রাস্তা পেরিয়ে চলে এসেছি, এখন নদীর ঘাট এসেছি। তো নদী পেরাবো, তারপর যাব বাপের বাড়ি। তো এখানে দোকানটায় একটু ঠান্ডা জল নিলাম এক লিটার। আর ভীষণ জোর তেষ্টা পাচ্ছিলো, জল আছে ব্যাগে, খেতে ইচ্ছে করলো না, আর ঠান্ডা জল নিলাম। আর এখানে মিহিদানা দেখতে পেলাম, আমার ভাই ভীষণ খেতে ভালোবাসে, তাই মিহিদানা নিলাম। আর এখন যাচ্ছি নদীর ঘাটকে। আজ ভালোই হলো, নৌকাতে পেরাতে হবে না, পাটা আছে। নৌকাতে পেরাতে আমার ভীষণ ভয় লাগে একটু। আর নদীর ঘাটটায় এতটা ভিড় থাকে না, ফাঁকা ফাঁকাই থাকে, তাই কোনো টেনশান নেই। তো চলো আর নদীটা পেরিয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। ভিডিওটা তোমরা চলো দেখতে থাকো। তো নদীটা যাও করে পেরিয়েছি, আর তারপরে দেখো আমরা যাচ্ছি। আর আমরা এখানে হেঁটে হেঁটেই যাব, বেশিটা গাড়ি করে যাব না। আর চারিদিকে গোলাপ গাছ, নদীর পালে তো বেশি গোলাপ গাছ হয়। তারপরে আর গ্যাটি ফুল যেটা বলি আমরা। তারপরে এই যে অনেকটাই মানে ফুল আর নেই, সেরকম এক দুটো ফুল আছে, আর তাই তোমাদের মানে বুঝতে একটু অসুবিধা হবে। আর মুরগিলটাই ফুল, যেগুলো লাল লাল হয়, ঠিক নামটা জানি না, তো আমরা যে নামে চিনি তোমাদেরকে সেই নামে বললাম আর কি। তো এই রাস্তাটার একটা কাহিনী তোমাদেরকে বলি। তো একবার বাপের বাড়ি এসেছিলাম, যেতে সন্ধে হচ্ছিলো এই জায়গাটায়, এই জায়গাটা ঠিক এই জায়গাটার মধ্যেই আমরা বাইক নিয়ে পড়ে গেছিলাম, পুরো গোলাপ গাছের ওপরে। তখন গোলাপ গাছগুলো অনেকটাই ছোট ছোট ছিল, মানে কাটিং করেছিল সেই সময়টা। আর আমার মানে হাঁটুর মধ্যে কাঁটা ঢুকে গেছিলো, প্রায় দু তিন মাস পর বেরিয়েছিল। তো আমিও জানতাম না কাঁটাটা আছে, তো ফুলেছিল, ভেবেছিলাম চোট পেয়েছি তাই হয়তো ফুলে আছে। তারপরে ওই তিন চার মাস পর তখন কাঁটাটা বেরিয়েছে। তো যাই হোক, আর নদীর পালে উঠে বাইকে করে তারপরে এটা পুরো দিদিদের তো চলে এসেছি, আর অনেকটাই কাছে চলে এসেছি, আর দু মিনিটেরও রাস্তা নেই। আর এটা আমার দিদিদের মায়ের মন্দির, আর এখানে হনুমানজির মন্দির আছে। আর হ্যাঁ, হনুমানজির মন্দির আর কি মন্দির আছে ঠিক জানি না, বাট এখানে দেখলাম আখরস। তো বড়মশাইকে বললাম আখরস খাওয়াও, তাই এখানে দাঁড়িয়ে পড়েছি আর একটু বিশ্রামও নিচ্ছি আর খাচ্ছি আর কি। আর খাবো, আর মায়ের জন্য নিয়ে যাব একটু বোতলে করে। মা ভাই আছে আর বোনঝি আছে, বোনপো আছে, তাদের জন্য। আর এখানে একটা কাণ্ড হলো, আখরস খেতে খেতেই আমার বাবা চলে এলো। আসলে মাকে ডাক্তার দেখাতে নিয়ে গেছিলো, ওখান থেকে মানে বাবা বাড়ি ফিরছে আর কি মাকে রেখে। আসলে তোমরা হয়তো ভাবছো বাপের বাড়ি যাচ্ছ যখন দিদির বাড়ি কী করছো, কারণ মাকে দিদির বাড়িতেই এখন রাখা আছে, মানে আছে আর কি। মা যেহেতু কিছুই এখন করতে পারছে না, তাই আর কি দিদি বাড়িতেই আছে আপাতত, এখন থাকবে। আর একটু সুস্থ হয়ে গেলে তারপরে আর বাড়ি যাবে। আর বাবা এখন যাবে বাড়ি, তো বাবাকেও খাওয়ালাম, আখরস খাওয়ালাম। আর মা বাবা বলল যে মায়ের জন্য একটা গোটা আখ নিয়ে যেতে, তো সেটাই নেওয়া হলো। আর বাবা বলে তারপরে চলে গেল বাড়ির দিকে। বলছি স্নান টান করে, তো গরু আছে ছাগল আছে, সেগুলোকে খাবার টাবার দিয়ে তারপরে বাবা আসবে, তারপরে ভাত খেতে আসবে আর কি। খেয়ে দিয়ে হয়তো আবার যাবে। তো বাবাকে একটু পরিশ্রম করতে হচ্ছে, যেহেতু বাড়িতে ধান চাষ হচ্ছে, সেগুলো দেখাশোনা করতে হচ্ছে, গরু ছাগল সমস্ত কিছু আছে। তো আসলে সেখানে একবার এখানে একবার যাতায়াত করতে হচ্ছে, তো তাই একটু প্রবলেম হচ্ছে। তো আখরস খাওয়া হলো, তো নিয়েও এলাম। আর এখানে গাড়িটা আমরা রেখে দিয়ে যাচ্ছি, কারণ ওপাশে আর নিয়ে যাওয়া যাবে না, প্রচণ্ড কাদা, আর বৃষ্টি হয়ে গেলে আর বের করতে পারবো না। যেহেতু দেওরের গাড়ি এনেছি, কাদা করা যাবে না, তাই আর কি আর নিয়ে গেলাম না, তো এখানেই রাখলাম। আর এবার আমরা যাচ্ছি হেঁটে হেঁটে। তো এখানটায় বর্ষাকালে তো হাঁটাই যায় না, তো দেখেই বুঝতে পারছো কি কত পরিমাণে এখানে মানে কাদায় ভর্তি আর কি। তো যাই হোক চলো, আর চলে এসছি। তো সন্ধ্যের আগেই বাড়ি পৌঁছে যেতে হবে। এখানে খাওয়া দাওয়া করে একটুক্ষণ বসে তিনটে সাড়ে তিনটের দিকে বাড়ি ফিরবো। তো আবার ননদরা আসবে, তো আজকে আসার কথা, আজকেও না আসতে পারে কালকেও আসতে পারে, এরকম ওদের ঠিক নেই, তো দেখা যাক। আর এখানে আমার জামাইবাবু কামিনী বাগান করেছে। আসলে কামিনী পাতা বিক্রি হয় তো, তো সেইগুলোই কামিনী গাছ এখানে লাগিয়েছে। তো তার সাথে আছে লঙ্কা চারা, তারপরে লঙ্কা গাছ, বেগুন গাছ, এরকম মানে সবজি গাছ আছে তার ভেতরে ভেতরে। তো সেগুলো ঠিকঠাক তোমাদেরকে দেখালাম না, আসলে ভীষণ গরম লেগেছে, এত পরিমাণে রোদ বেরিয়েছে না, মানে কোথাও এক সেকেন্ডও দাঁড়ানো যাচ্ছে না। তো যাই হোক, এই যে আমাদের চিকুবাবু, আসলে চিকুবাবুর জন্য একটা সারপ্রাইজ আছে। তো অনেক দিন থেকেই ও ব্যাট বলের বায়না করে, তো মাসি এলেই আমার জন্য কিন্তু ব্যাট বল আনবে। তাই একবার আসা হয়েছিল, ব্যাট বলটা আনা হয়নি, তাই এবারে ওই জন্য মনে করে নিয়ে এলাম।
তো এখানে জামাইবাবু অফিসে যাবে বলে রেডি হচ্ছে, এক্ষুনি খাওয়া দাওয়া করে রেডি হয়েছে। আর ও বলছে তোমরা আসবে বলে আমি কিন্তু জানিই না, আসলে দিদি হয়তো কি বলেনি, তো সেগুলোই গল্প হচ্ছিলো। আর মা এখানে বসছে, ভাই বসেছে, আর এখানে জামাইবাবু খেয়েছিল, দিদি এগুলো সব গুছিয়ে নিচ্ছে। আর কেউ নেই। বড়দিকে ফোন করেছিলাম, ও তো স্কুলে গেছে, তো স্কুল সেরে আজকে যেহেতু শনিবার, আজ স্কুল সেরে হয়তো চলে আসবে। মেজদিকেও ফোন করেছিলাম, মেজদির ধান রোয়া হচ্ছে, ধানটা রুয়ে আসতে পারে এরকম। তো যাই হোক, আসার মাত্রই দিদি আমাদেরকে জল আর পিঠে দিল, এই যে তালের পিঠে। তো চলো এগুলো খেয়ে নিই, তারপর রান্না বান্নার ব্যবস্থা। আর এগুলো খাওয়া দাওয়া করার পর আমরা দিদি আর আমি একটু বাজারের দিকে গিয়েছিলাম সবজি কিনতে, আর বাবা মাছ এনেছিল। তো এই আর কি পটল ভাজা আর পাঁচ মেশালি সবজি আর মাছ, মাছের তেল ঝাল হবে আর কি। আর তেল ঝাল বলতে টক হবে। এই যে আমসোটা দেখতে পাচ্ছ, আমি একটু দিদির কাছ থেকে চেয়ে নিলাম, বললাম দে আমাকে একটা, আমি একটু খাই। তো দিদি এখানে রান্না করছে, আর আমি সবজিগুলো মানে কেটে দিলাম, সবজি ধুয়ে এনে দিলাম, এইসব করে দিলাম। আর দিদি এখন মাছটা ভাজা করে রান্নাটা করবে। আমি সেরকম একটা রান্না করতে পারি না, তাই আমাকে দিচ্ছে না, বলছে থাক আমি রান্না করি আর কি। তো যাই হোক, আর মায়ের সঙ্গে কথাবার্তা হলো। মা এখন অনেকটাই সুস্থ, তো তবু মাঝে মধ্যে বমিটা হয় আর প্রেশারটা মাঝে মধ্যে একটু হাই হয়, নাহলে আর কোনো প্রবলেম নেই এখন আপাতত। আর এদিকে আমার মেয়ে আর চিকু ভীষণ খেলা করছে, ছোটা দৌড়া করছে, মানে কি আর বলবো এত রোদের মধ্যেও। আর এখানে রান্না করতে করতে আমার বড়দি হ্যাঁ চলে এলো। আসলে রান্না করতে অনেকটাই আমাদের দেরি হয়ে গেছে, পুরো এখন মানে দুটোর কাছাকাছি মানে বাজতে যায় আর কি। তো এই ব্যাপার। তো চলো তাহলে ভিডিওটা আজ এখানেই শেষ করছি। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে যেও।